জোকে আন্ডার অবজারভেশন দেখতে দেখছি কি আপনারা সবাই জানে এইরকমভাবে বৃষ্টিপাত তো আর কখনও হয়নি প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটার মানে বৃষ্টিপাত কোনো জায়গায় থ্রি হান্ড্রেড ফিফটি আজকে যা দেখলাম আমাদের আগরতলাতে ওয়ান হান্ড্রেড মিলিমিটার তো এখনও তো বৃষ্টি হচ্ছে এবং অবজারভেশন আছে আমাদের ডিএমরা এসডিএমরা সবাই মিলে কাজ করছে সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে এন ডিআরএফ থেকে আরম্ভ করে সব সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ আপনারা সবাই জানেন রাস্তাঘাট চারিদিকে বিপর্যস্ত মানুষ প্রায় থ্রি হান্ড্রেডের উপরে থ্রি হান্ড্রেড টুয়েলভ আর ফিফটিনের মতো অলরেডি শিবির করা হয়েছে সব জায়গায় আমরা দেখছি প্রায় পাঁচ হাজারের মতো লোক এই শিবিরে আছে আশ্রয় না অনলি সোফার দ্য নলেজ আই রিসিভড দ্যাট অ্যাবাউট ফাইভ ফাইভ পার্সেন্টস অলরেডি থ্রি পার্সেন্স অলরেডি ডিউ টুস ল্যান্ডস্লাইড দেু অলরেডি ড্রাউন টু আর মিসিংস অলরেডি আমি পুরো অবজারভেশন আমি করেছি ওরা কী হচ্ছে কোন জায়গায় কী আছে সেখান থেকে এবং আমি ওনাদেরকে বলেছি যে সবাই কোনো জায়গার মধ্যে যেন খামতি না থাকে যেখানে যে সমস্যা হবে ইমিডিয়েটলি যাতে অ্যাড্রেস আজকেও আমি একটু আগেও আমি মিটিং করেছি সেখানেও মনিটরিং করছেন মাই ওন হাউস ইজ অ্যাফেক্টেড অফ কোর্স ইউ নো ইট মাই